আমি আর ডক্টর সঞ্জয় রাহা। তো আমরা এখন রয়েছি বর্ডার এলাকায় যদি বলি তাহলে তাই, ভ্রমণ গুরু যদি বলি তাহলে তাই। কতটা জানেন ওরা নদিয়া সম্পর্কে আমার জানা নেই।
না না, আমাদের সঙ্গে তিরিশ বছরের উপরে এই সম্পর্ক।
সুপ্রভাত সবাইকে। আজ উনিশে জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার সকাল সাড়ে পাঁচটা। এখন আমরা আছি অঞ্জনা নদীর দুপাশেই অঞ্জনা নদী আর মাঝখানে এই রাস্তাটা। এখন আমরা রয়েছি কৃষ্ণনগর দোগাছি নামে একটা জায়গায়। এখানে একটা ঘাট রয়েছে অঞ্জনা নদীতে স্নান করার জন্য। এটা এই রাস্তার উপর আমরা রয়েছি, সেই দোকান থেকে দাঁড়ালাম। আমরা বেরিয়েছি সকাল পাঁচটার সময়। বেরিয়েছি আমরা দুজন, আমি আর doctor Sanjay Raha.
Good morning.
আজকে বেরিয়েছি আমরা সারাদিন সাইকেল চালাবো। কোথায় যাচ্ছি
আমরা যাব এখন শিমুরালি, আমারই একটা কাজে। তনয় কালকে ফুলিয়া থেকে চলে এসেছে, তিরিশ কিলোমিটার দূরে ফুলিয়া, তো কৃষ্ণনগরে চলে এসেছে, আমার কাছেই ছিল। আজকে সকালবেলা বেরিয়েছি, এখন দেখা যাক কটায় পৌঁছাই।
উনি ওনার কাজ করতে থাকুন। আজকে সারাদিন সাইকেল চালাবো, স্বাভাবিক। সারাদিন কি কি হয় দেখতে থাকো। বাকি নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সাথে। চলো এগিয়ে যাই। এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। আমরা এই দোগাছি গ্রাম পঞ্চায়েতের এইখানে অঞ্জনা নদীর রাস্তার উপর, অঞ্জনা নদীর হ্যাঁ অঞ্জনা নদীর মাঝে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার উপর দাঁড়িয়েছিলাম কিছুটা সময়, প্রায় পনেরো মিনিট। তো এখন পাঁচটা পঁয়তাল্লিশ। আমি আর ডক্টর সঞ্জয় রাহা দুজনে আবার সাইকেল নিয়ে রওনা দিলাম শিমুরালির উদ্দেশ্যে। তো দেখতে থাকো কতক্ষণ লাগবে সঠিক জানা নেই, আমরা আস্তে আস্তেই যাব, দেখতে দেখতে মজা নিতে নিতে। আর যেখানে যাওয়া হবে তোমার সাথে, আর যেখানে যাওয়া হবে তোমাদের সাথে শেয়ার হবে। আজকে যে মানুষটার সাথে যাচ্ছি, যদি এই রকম মানুষ গাইড হিসাবে পাওয়া যায়, ঘোরার মজাই আলাদা হয়ে যায়। কারণ নদিয়া সম্পর্কে এতটাই জানে এনারা, সেখানে আমি নতুন, শিখতে শিখতে যাব আর সবই তোমাদের সাথে শেয়ার করতে করতে যাব। তো চলো এগিয়ে যাই। সকাল পাঁচটা চুয়ান্ন, দোগাছি থেকে সাইক্লিং শুরু করেছি বিশ্রাম নেওয়ার পর। এখন সামনেই জালালখালি, তারপর এই রোডটা মিলিত হবে কৃষ্ণনগর বাদকুল্লা রোডে। ফুটবল খেলছে। আমরা এখন ধরবো এই কৃষ্ণনগর বাদকুল্লা রোড। সকাল ছটা সাঁইত্রিশ, আমরা তাহেরপুর রেলগেটে, এইখানে গেট পড়েছিল, ডাক্তারবাবু দাঁড়িয়ে গেলেন, আমিও আপাতত তাহেরপুর রেল গেটে চায়ের জন্য অপেক্ষা করছি। চা খেয়ে তারপর আবার বেরোবো। এখন আমরা রয়েছি বাদকুল্লা হসপিটাল পাড়া। এখন আমরা ভাদুরি নামক একটা গ্রামের উপর দিয়ে যাচ্ছি, ভাদুরি তেঁতুলতলা। এই রাস্তাটা আমরা বাদকুল্লার ওই রোডটার থেকে শুরু করেছি, বাদকুল্লা বাজার পরে আবার এরকম।
এইটা খুব পুরনো রোড, এইটা এনএইচ এরও আগের রোড।
হ্যাঁ, আচ্ছা
এই রোডটার নাম ছিল, এখন এটা S H one, state highway one, কিন্তু এই রোডটার নাম ছিল নবাব রোড।
আচ্ছা,
নবাব সিরাজদৌল্লা, এটা তখনকার রোড, এটা এই রাস্তা দিয়েই কলকাতায় যেত।
আচ্ছা, তো তোমাদের বলছি, এই যে এই ইতিহাসগুলো বা এই রকম যে কত কিছু রয়েছে, আমি যদি যেতাম আমি এগুলো বলতে পারতাম না, বা আমি বলতামও না।
সিরাজ।
আজকে যে গাইডের সাথে যাচ্ছি অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। আজকে কেউ নেই, আমি আর ডাক্তারবাবু। আর পাঁচজন থাকলে পাঁচজনের সাথে হয়তো শেয়ার হয়ে যায়। আজকে শেয়ারের কোনো অপশন নেই, আজকে আমার সাথেই। তো যা জানবো সব আমি, আর তোমাদের সাথে সব শেয়ার হবে। সামনে আর একটা গ্রাম রয়েছে, সেই যে গ্রামটার নাম বারাসাত, তারপরেই তাহেদ বলতে। চলো এগিয়ে যেতে থাকি। সকাল সাতটা এক, আমরা এখন রয়েছি বীরনগর রেল গেটের সামনে। ওইটা আমরা এদিক দিয়েই এগোবো। আমরা এখানে দাঁড়ালাম, মিনিট পাঁচেকের জন্য দাঁড়িয়েছি একটু বিশ্রাম। তো সাইকেল চালাতে চালাতে অনেকক্ষণ চালালাম, প্রায় দু ঘন্টা হয়ে গেল। দু ঘন্টার মধ্যে মিনিট পনেরো বাদ যাবে দাঁড়ানো বা বিশ্রামের জন্য। চলেছি শিমুরালির দিকে। জায়গাটা ভালো বলেই দাঁড়ালাম, বেশ ভালো লাগছে। আর আকাশটা এত সুন্দর লাগছে। তো এই জায়গায় হঠাৎ করে ডাক্তারবাবু বললেন দাঁড়িয়ে যাও, তো দাঁড়িয়ে পড়লাম। আজকে ট্রিপটা এইভাবেই হতে থাকবে। চলো এবার আমরা এগিয়ে যাব। আমরা বীরনগর রেলগেটে দাঁড়িয়ে রয়েছি। একটা ট্রেন গেল, আবার আর একটা আসবে নাকি কে জানে, সবাই তো দাঁড়িয়ে আছে দুপাশেই। মানে ওইটা দু নম্বর ট্রেন গেল, একটা বাঁদিকে গেল, দ্বিতীয়টা ডান দিকে। এবার বোধহয় গেটটা উঠবে। গেটের তলা দিয়ে যাওয়া যায় না, এত নিচু যে বড় সাইকেল বের করা মুশকিল, সেই জন্য এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হল। প্রায় সাত মিনিটের মতো আমরা দাঁড়িয়ে আছি। এবার হয়তো গেটটা তুলবে। আমরা ডান দিকে যাব। এই রাস্তা এর আগেও গেছি আমরা, আমি গেছি এর আগেও। রাস্তাটা খুবই ভালো, মানে এই রাস্তাটা বরাবর ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
হ্যাঁ, এখন আমরা যে রেলগেটটা ক্রস করলাম সেটা হচ্ছে কামগাছি রেলগেট বলে এইটা। এখন সকাল সাতটা আটচল্লিশ। আমরা সাইকেল চালাতে চালাতে চলে এসেছি রানাঘাটের আইসতলা, সামনে আইসতলা মোড়।
আমরা রানাঘাটে প্রায় চলে এসেছি। হ্যাঁ,
তো বাঁ দিকে ফুট ব্রিজ, নিচে চূর্ণী নদী। চলো এগিয়ে যাই। আইসতলা ফুট ব্রিজ এটা। সকাল সাতটা ছাপ্পান্ন। আমরা এখন রয়েছি আশতলায়। এই দোকানে চা খাওয়ার জন্য দাঁড়ালাম। জলের স্রোত বোঝা যাচ্ছে এখন। একটা সময় দেখেছি চূর্ণী নদীর ওপরে পুরো পানায় ভর্তি, এখন তো মাঝখানে পরিষ্কার দেখা যাচ্ছে। এই পুরোটা চূর্ণী নদীতে পানায় ভর্তি ছিল। তো চলো আমরা চায়ের দোকানে যাই, চা খেয়ে আবার বেরোবো। তো আমরা আইসতলা ফুট ব্রিজ পার করে চায়ের দোকানে চা খাওয়ার পর আবার সাইকেল নিয়ে বেরোলাম। তো আমরা বারো নম্বর জাতীয় সড়ক উঠলাম আইসতলার ভেতর দিয়ে। বারো নম্বরে কন্টিনিউ কাজ হয়ে যাচ্ছে, আর এই কাজের জন্য বেড়েছে অ্যাক্সিডেন্ট। যেহেতু কাজ কমপ্লিট হয়নি তো রাস্তাও পরিষ্কার নয়, অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। তো আমরা এখন আনুলিয়া পাস করে ঘোড়াগাছা নামক একটা জায়গার উপর দিয়ে যাচ্ছি।
সঠিক ব্যাপার।
এখানে একটা তেঁতুল গাছ রয়েছে, যেটার গোড়ায় পুজোর মতো উৎসব হয়, যেখানে মানুষজন মানে মাটির ঘোড়া বা ওই ধরনের জিনিস উৎসর্গ করে, সেইটাকে বলা হয় ছলন। এবার ছলনের মানে কি সেটা আমি জানি না, তো শুনলাম। আর এইরকম নতুন নতুন জিনিস জানলে কি বলবো, উৎসাহ আরো বেড়ে যায় সব জানার দিকে। তো চলো ঘোড়াগাছার উপর দিয়ে যেতে থাকি, আর নতুন জায়গা পেলে আবার দেখাচ্ছি তোমাদের।
তো এখন আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে ঘোড়াগাছা, যেটা আনুলিয়ার মধ্যে পড়ে। আর ওই পাশটা হচ্ছে উদয়পুর গ্রাম, পায়রাডাঙ্গা অঞ্চলের মধ্যে পড়ে। তো আমরা এখন রয়েছি বর্ডার এলাকায় যদি বলি তাহলে তাই। এই যে দাগটা দেখা যাচ্ছে রাস্তার, ওই পাশটা হচ্ছে উদয়পুর গ্রাম আর এই পাশটা হচ্ছে ঘোড়াগাছা। আমরা যাব এইদিকে, এইদিকে। এখানে কিছুটা সময় বিশ্রামের জন্য বসা হলো। আর এখন আমরা রয়েছি উকিলনারা মোড়। আর এই সাইডটা দেখা যাচ্ছে, এই সাইডটা হচ্ছে তোমার শিবপুর ঘাট পড়ে। শিবপুর তোমরা এর আগে দেখেছো, এর আগের ভিডিওতেই তোমরা দেখেছো শিবপুর গঙ্গার ঘাট দিয়ে আমরা বেরিয়েছি,
ওখানে চুনি গিয়ে মিলে গঙ্গা, ওই জন্য শিবপুর ঘাটটা খুবই একটা মানে কি বলবো, একটা উল্লেখযোগ্য ঘাট, যেখানে চূর্ণির মোহনা গঙ্গায় মিশেছে।
গঙ্গার সঙ্গে চূর্ণি মিশে। হ্যাঁ,
আর চূর্ণির ওপারে হচ্ছে গোসাইচর।
চূর্ণির ওপারে
গোসাইচর একবার যাবেন নৌকা করে ওপারে গোসাইচরে যাবেন, আবার চলে আসবেন, ভালো লাগবে। আর ওপার দিয়ে যদি চলে যান তাহলে চলে যেতে পারেন গঙ্গার পাড় ধরে, একদম গঙ্গার পাড় ধরে দীর্ঘ রাস্তা চলবে, আস্তে আস্তে সেটা সাহেবডাঙ্গার দিকে চলে যাবে, যেতে পারেন, ভালো লাগবে।
ভ্রমণ গুরু যদি বলি তাহলে তাই। কতটা জানেন ওরা নদিয়া সম্পর্কে আমার জানা নেই, উনাদের কাছ থেকে একটু একটু জানি।
না না, তিরিশ বছর ধরে প্রতি রবিবারে ঘুরছি, তো জানবো না?
তিরিশ বছর থেকে প্রতি রবিবার নদিয়া জেলায় ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, একটা সময় ছিল যখন আমি অন্যান্য রাজ্যগুলো ঘুরেছি, নেপালেও একটু ঘুরেছি, তারপরে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাও ঘুরেছি, কিন্তু বর্তমানে নদিয়ার যে চতুর্দিকে যে এত সুন্দর সুন্দর রূপ, আমার আর মনে হয় না নদিয়া ছেড়ে অন্য কোথাও যায়।
হুম হুম
গেলে যে খারাপ লাগবে তা বলছি না, কিন্তু নদিয়া ছেড়ে বেরোনোর সেই যে আগ্রহটা, সেই আগ্রহটা আর পাই না সেভাবে।
হুম। আর নদিয়াতে শুধু নদী বলেই বোধহয় এখনো পর্যন্ত এতটা সবুজ রয়েছে, যেহেতু নদিয়াটা নদী ছিল।
হ্যাঁ হ্যাঁ, হয়তো একটা সময় তো প্রচুর নদী ছিল, প্রচুর নদী ছিল, তার প্রায় সবই মরে গেছে। এখন আহ চূর্ণিটা বেঁচে আছে, আর চূর্ণিটা যে মাথা ভাঙা থেকে উৎপত্তি হয়েছে, মাথা ভাঙার অংশ বিশেষটা মোটামুটি ঠিক আছে, যার জন্য চূর্ণি হয়ে জলটা আসছে।
হুম।
আর আছে গঙ্গা। আপনারা যেটুকুনি আছে সেটুকুকে রক্ষা করুন, নাহলে ভবিষ্যৎ প্রজন্ম, শুধু তো আমাদের জন্য ভাবলে হয় না, আমরা তো প্রত্যেকেই পরবর্তী প্রজন্মের কথা ভাবি।
হ্যাঁ,
সুতরাং আপনারা বৃক্ষরোপণ থেকে শুরু করে আবর্জনা দিয়ে পুকুর ভর্তি করা, নদী ভর্তি করা, এগুলো থেকে বিরত নিজেরা তো থাকবেনই, অপরকেও বলবেন। বললে হয়তো দু একটা কটু কথা শুনতে হতে পারে, তাহলে বলাটা ছাড়বেন না। এভাবে পুনঃ পুনঃ বলতে বলতে একটা কাজ হতে পারে। বুঝছে?
তো শুনলে
প্রকৃতির সঙ্গে থাকুন, আনন্দে থাকুন।
একদম। আর প্রকৃতির সাথে আমাদের থাকতেই হবে, নইলে মানুষ বেঁচে থাকতে পারবে না। তো চলো, অনেক কথাই জানলাম, আরো অনেক কিছু জানতে পারবো, আর আগামীতে আরো অনেক কিছু জানবো আমরা। তো চলো এগিয়ে যাই। আপাতত এটা পায়রাডাঙ্গার মধ্যে পড়ে, এখান থেকে আমরা এই রাস্তাটা দিয়ে যাব। এখন সকাল নটা চলতো, আমরা এখন রয়েছি ঘুগিয়া হেরের খাল কালীমায়ের মন্দির। এইখানে কালকে এখানে অনুষ্ঠান হলো, তো সারা রাত অনুষ্ঠান চলেছে?
না, কালকে আহ, সারা রাত না, সন্ধ্যা ইয়ে ছিল।
আচ্ছা আচ্ছা, কদিনের কদিনের অনুষ্ঠান?
কালকে শেষ ছিল আর কি। ওই চার পাঁচটা অব্দি হয়েছে। তিন দিন। অষ্টম প্রহর ছিল, এটা অষ্টম প্রহর।
অষ্টম প্রহর, তাই তো?
হুম, অষ্টম প্রহর।
এখানে এই দাদারা গতকাল অনুষ্ঠান করলো, তিন দিনের অনুষ্ঠান।
আমরা
তো এই দাদাদের দায়িত্বেই সব থাকে। দাদার নাম শ্যামল সিংহ, এখানেই বাড়ি?
আমার নাম শ্যামল সিংহ। সিংহ, এখানেই বাড়ি।
যেখানে যাই লোকাল লোকের সাথে পরিচয় বরাবর ভালো লাগে আমাদের। সব হচ্ছে আমাদের এনাদের জন্য। এই যে এইভাবে ঘুরে বেড়ানো ওনাদের পরিচিতের সাথে।
ঠিক আছে।
আর তোমার নাম?
আমার নাম বাপি রাজবংশী, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? তার মানে এইসবের দায়িত্ব।
সব আমরাই ছেলে ছেলে আছি।
আচ্ছা,
হ্যাঁ, আরো অনেক আছে।
হ্যাঁ।
সব ভাইপো,
যাওয়ার পথে যদি কখনো মনে হয় যে এখানে থাকবেন, রাতে থেকে যাবেন, কোনো অসুবিধা নেই। থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই, এখানে যে কোনো সময় থেকে যেতে পারি, খেতে পারি।
ভালো লাগে ব্যাপারগুলো। চলো যাচ্ছি, আর এখানে কিছুটা সময় বিশ্রাম নিয়ে আমরা এগিয়ে যাব। সকাল নটা চৌত্রিশ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি এই মন্দির থেকে। বেশ একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই মন্দিরের উল্টো পাশে, মানে রাস্তার ওই পাশে গঙ্গা নদী বইতো একটা সময়। এইখানে দেখা যাচ্ছে এই জল, আর এই পুরোটা রাস্তা, রাস্তার ধার দিয়ে ঢালু জায়গা, নিচু জায়গা। এটার প্রমাণ গঙ্গা নদী এখান দিয়ে বইতো, যেটা আমাকে ডাক্তারবাবু বললেন। ডাক্তারবাবু এগিয়ে যাচ্ছেন, চলো এবার আমিও এগোই। তো আমরা এগিয়ে যাব, এগিয়ে যাব কি এখানে দাঁড়িয়েছি আবার, কারণ ডাক্তারবাবুর এই টুপিটা এই মাসিমা দেখার জন্য দাঁড় করিয়ে দিলেন যে টুপিটা একটু দেখবো। এরকম কত ছোট ছোট ঘটনা রাস্তায় বেরোলে ঘটতে থাকে, এগুলোই প্রাপ্তি যদি বলা হয়। এখানে একটা নার্সারি রয়েছে, ব্যাপক হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। মন্দির থেকে বেরিয়েছি সবে, এখন আমরা রওনা দিতে পারিনি। সকাল দশটা তেত্রিশ, আমরা এখন রয়েছি শিমুরালি সাতচল্লিশটি রেলগেট নদিয়া। আর এই দোকানে আমরা এখন দাঁড়িয়েছি খাবারের জন্য। আমরা খেলাম দই, আর এখন খাবো হচ্ছে ছানা পোড়া নামে একটা মিষ্টি। তো ডাক্তারবাবু খাবেন, আমিও খাবো। আপাতত এখানে, এখান থেকে আর একটুখানি রয়েছে আমাদের গন্তব্য, সেটা ডাক্তারবাবু কাজের জায়গা। সেটা
এখন আমরা ভালো মন্দ খাচ্ছি।
ভালো মন্দ, শুধু ভালো ভালো মন্দ নয়, ভালো মন্দ খাচ্ছি।
না, ভালো মন্দ
তো মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, মিষ্টি যেহেতু বরাবর ভালোবাসি, কিছু খেয়ে নিই।
ওই যে ছানা পোড়া।
আর একটুখানি দূরত্বে আমাদের গন্তব্য, প্রথম গন্তব্য। তারপর ওই কাজ সেরে আমরা রিটার্ন।
হ্যাঁ।
সকাল দশটা তেপ্পান্ন, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। ডাক্তারবাবু ভেতরে কাজ করছেন আর আমি বাইরে দাঁড়িয়ে আছি। আমরা প্রায় পাঁচ ঘন্টার মতো সাইকেল চালানো, পাঁচ ঘন্টা কোথায়, একটু বেশি। গন্তব্য পৌঁছে গেলাম। এবার এখানে কতক্ষণ কাজ হয় বা কাজে লাগে বা কতটুকু সময় লাগে, তারপর আমরা এখান থেকে বেরোবো। বেরিয়ে কি কি হয় এখনো আমি জানি না, তো যা যা হবে অবশ্যই শেয়ার করবো। তো আপাতত এখানে কাজ হচ্ছে, ভেতরে ডাক্তারবাবু রয়েছেন, কথা বলছে। এখন বারোটা এক, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ওই যে ডাক্তারবাবু বেরিয়ে যাচ্ছেন, আমিও বেরিয়ে পড়লাম। তো এখান থেকে চাকদায় যাব ডাক্তারবাবু বললেন, তারপর ওইখান থেকে রিটার্ন বাড়ি। তো দেখা যাক আর কি কি হয়। এখানে কাজটা তো হলো, এবার বেরিয়ে যাবে। একদম দুপুর বারোটা তিরিশ, আমরা রয়েছি চাকদা থানার মোড়। এখন যাচ্ছি এই বাড়িতে। এর আগেও আগের ভিডিওতেই তোমরা দেখেছো যে ডাক্তারবাবু বন্ধুর বাড়ি আমরা এসেছিলাম ওনাদের সাথে দেখা করতে। আজকে আবার এই বাড়িতে ডাক্তারবাবুর বন্ধুর বাড়ি আমরা চলে এসেছি। চলো ভেতরে যাই।
বুঝলি, অন্ততপক্ষে গোটা আসতে একটু
দুপুর দুটো সাতাশ, বিকাশ মাস্টারমশাই বাড়িতে ছিলাম। আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছি। আমরা খেয়েছি প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে।
এ দিচ্ছে ও দিচ্ছে, আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো হ্যাঁ।
কুড়ি মিনিট বিশ্রামের পর এখন আমরা বেরোচ্ছি ওনার বাড়ির থেকে। আমাদের ট্রিপ শেষের দিকে, এবার শুধু ফেরত যাব বাড়ির দিকে।
আমার আরেকটা বন্ধু আছে পরিমল
এই যে কোথায় কোথায় যাওয়া, কোথায় খাওয়া, কোথায় থাকা, সব যে সাইকেলের জন্য হচ্ছে, এটা আলাদা রকম মজা দেয় আমার।
আর মানে মিথ্যে দিলে
আর আমাদের বাইসাইকেল কিকের এই ব্যাপারটা সত্যিই আমার কাছে মনে হয় স্পেশাল। তো আমরা এখন রিটার্ন করছি। আসি, টাটা। দুপুর তিনটে সাতান্ন, আমরা ফিরছি আবার সেই রাস্তায়, চূর্ণী নদীর ওপরে। যাওয়ার সময় ব্রিজটা দেখিয়েছি, আসার সময় ব্রিজটি এলাম। এখন আমরা যাব ডান দিকে, মানে যে রাস্তায় আমরা ঢুকেছিলাম। চলো এগিয়ে যাই। এখন বিকেল পাঁচটা ছেচল্লিশ, আমরা রয়েছি বটতলা খামার শিমুলিয়া নামে একটা জায়গা। এই হোটেলে দাঁড়িয়েছি। এটা হচ্ছে ডাক্তারবাবুদের মানে পরিচিত বন্ধুর দোকান। সকালবেলা এদিক দিয়েই গেছি এই রাস্তা দিয়ে, তো তখন উনি বললেন যে দোকানটা বন্ধ রয়েছে। তো আজকে সারাদিন আমরা ঘুরলাম প্রায় বারো ঘন্টা, সাড়ে বারো ঘন্টা।
এই যে
ওনার দোকানে আমরা চা খেলাম। দাদু আমাকে বললেন টাকা নেবে না, তবুও আমি দিলাম, নিল না টাকা। তো এগুলো আলাদা জিনিস।
আর আমাদের সঙ্গে তিরিশ বছরের উপরে এই সম্পর্ক। আমরা যতদিন থেকে সাইকেল ভ্রমণ শুরু করেছি তখন একটা বেড়ার ঘর, টিনের চাল, ছোট্ট একটা ঘর, আর হয়তো দিনে হয়তো বিশটা পাত রান্না হয়, তাছাড়া মিষ্টি তৈরি, নানা রকম মিষ্টি তৈরি, ভাজাভুজি এসব হতো। এখন সেসব আলাদা, এখন ভাতের হোটেল বড় সড়ো হয়েছে। এবং একটু জায়গাটা দেখিয়ে দিও, এখন গাড়ি দাঁড়ানোর বিরাট জায়গা।
হ্যাঁ,
যে আমাদের এতদিনের সম্পর্ক দেখি কতদিন আমরা আসা যাওয়া বন্ধ করে দিলে তো আমাদের না শরীরের জন্য না, আমরা যদি খাম হয়ে যাই তাহলে তো আর এই এই যোগাযোগটা আর থাকবে না, না তাই যোগাযোগটা কতদিন রাখা যায় দেখি।
সারা জীবন থাকবে, সারা জীবন থাকবে, সারা
ইতিমধ্যেই আমাদের এক বন্ধু তো এই যোগাযোগটি রাখতে পারছে না তার শারীরিক কারণে। আমরা তিনটে বন্ধু মূলত এই এই ভ্রমণ শুরু করি, সাইকেল ভ্রমণ। একজন তো আহ, বিছানাগত নয়, কিন্তু তার সাইকেল চালানোর ক্ষমতা নেই। এখন আমরা দুজন চালাই।
এখন
আজকে যে সারাদিন ঘুরলাম বা ওনাদের সাথে যে ঘোরাটা আমাদের হচ্ছে, আমি আমার দেখাই বলছি, আমার চোখে দিয়ে যেটা আমি দেখেছি, ওনাদের কিছু বন্ধু রয়েছে, বন্ধুত্ব যেভাবে রয়েছে, কারোর সাথে পঞ্চান্ন বছর, কারোর সাথে চল্লিশ বছর, এইরকম বন্ধুত্ব পুরনো, তাদের সাথে এখনো কানেকশন রয়েছে। আর ভ্রমণ তো ওনারা করেই এসছেন, এখন বয়সের কারণে কেউ কেউ বন্ধ করতে হয়েছে, সেটা সবার ক্ষেত্রেই ঘটবে,
কিন্তু আমাদের দূর দূরান্তে বন্ধু ছড়ানো,
হ্যাঁ,
একেবারে
এই ভ্রমণ সূত্রেই ছড়ানো।
আর উনাদের সূত্রে সেই কানেকশনগুলো আমাদেরও হচ্ছে, আমরাও কিছুটা ভালোবাসা পাচ্ছি, আগামীতে এরকম ভালোবাসা আরো পাবো এটুকু আশা রাখছি।
কোনো ব্যাপার নেই।
তো এখান থেকে আমি চলে যাবো বাড়ির দিকে, উল্টো দিকে রাস্তা, আর ডাক্তারবাবু চলে যাবেন এইদিকে কৃষ্ণনগরের দিকে।
কৃষ্ণনগর।
আমার আছে তেরো কিলোমিটার, আর ডাক্তারবাবুর আছেন প্রায় ষোলো কিলোমিটার, ষোলো সতেরো কিলোমিটার নাকি বেশি। তো সারাদিন আমরা একশো কুড়ি কিলোমিটার জার্নি করলাম, সেখানে আমরা প্রায় সাড়ে বারো ঘন্টা, সেখানে বিশ্রাম আছে, খাওয়া দাওয়া আছে,
ও বাবা, বিশ্রাম, খাওয়া দাওয়া, তারপরে
গল্প, অনেক কিছু ঘটেছে আজকে সারাদিন, তো দেখলে। চলো ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত tata, adios.
Tata tata, Bye.